何でかって言う 2000 روپے چھوڑا ہے نا جاننا کوئی پیٹ پہلے Buda اوئے چھوڑا ہے چھوڑا 2000 روپے یہ تو وہ ہے ابھی بھی BS کو دے رہا ہے 1000 روپے 2000 روپے 400 روپے رکھنا ہے اوئے ہٹا دے

দাদা একবারে দিচ্ছে দিয়ে দেখানো যাবে দাদা টসটা একবারে দিচ্ছে বলে বারবার বাধা আসছে বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন ব্যবসা চাকরি সম্পর্ক সবকিছু গেলে বলে হয়ে যাচ্ছে সমস্যার মূল কারণ দোষ নয় তো বাস্তুশাস্ত্র এবং সংখ্যা তত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবে আমি বাস্তু অ্যান্ড নিউমারোলজি কনসালটেন্ট অভিজিৎ কে সাহা যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দোয়া এই নাম্বারে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে ফোন নাম্বার নাইন ওয়েলকাম টু মেডোকো হেলথ কেয়ার স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার সব এক ছাতার নিচে আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা বিশেষ অফার এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন পঁচিশ শতাংশ ছাড় চলছে এখনই যোগাযোগ করুন আট নয় এক শূন্য নয় সাত শূন্য আট ছয় শূন্য বা নয় শূন্য শূন্য সাত তিন ছয় পাঁচ দুই শূন্য আট নম্বরটিতে ঠিকানা পনেরো চিন্তাবিনী রে রোড হাওড়া সাত লাখ এগারো হাজার একশো এক তলাশ বার্তা খবর বানায় না খবর খুঁজে বের করে আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক কোথায় কী ঘটনা ঘটছে ন্যায় অন্যায় ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে তলাশ বার্তা মানেই সত্য খবর সঠিক খবর নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা